খুশির খবর আপনাদের জন্য, কুমিরমারা কবরস্থান মোড়ের কাছে শুভ উদ্বোধন হয়ে গেল খাজা রেস্টুরেন্ট। এখন আপনার পছন্দের সব খাবার একেবারে একই ছাদের নিচে। ঝরঝরে সুস্বাদু বিরিয়ানি, মুখরোচক চাইনিজ আইটেম, আরও নানা রকম স্পেশাল ডিশ। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনের সঙ্গে ভালো সময় আর ভালো খাবারের স্বাদ নিতে আজই চলে আসুন খাজা রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা কুমিরমারা কবরস্থান মোড়ের কাছে। খাজা রেস্টুরেন্ট, স্বাদে ভরসা মানে বিশ্বাস।
খাজা।
খাজা রেস্টুরেন্ট আজকে ওপেনিং হলো, কোয়ালিটি কেমন?
খাজা রেস্টুরেন্টটা উদ্বোধন হলো আজকে। রোলও খেলাম, বিরিয়ানিটাও খেলাম, খুবই সুন্দর। আর রেটটা অনেকটা খুবই কম।
কোয়ালিটি হিসাবে অনেকটা রেট।
হ্যাঁ, সকলকে বলবো যে একবার ঘুরে যান এসে, বা খেয়ে একটু দেখতে পারেন যে কেমন কি।
আজকে যে খাজা রেস্টুরেন্ট ওপেনিং হলো,
হ্যাঁ, না, বিরিয়ানিও ভালো। রোল তো এখন খেলাম, বিরিয়ানিটা আছে, ঘরে যেয়ে খাবো। রোলটা এখন খুব ভালো লাগলো, রোলটা খেলাম, খুব ভালো। রেটও ঠিক আছে, 30 টাকা করে নিচ্ছে রেট। আর বিরিয়ানি 100 টাকা প্যাকেট, তার সঙ্গে গিফটও আছে, গিফটও দিয়েছে।
কোথা থেকে এসছেন?
আমি আমার বাড়ি কুমিরমারা দক্ষিণ পাড়া।
আপনাদের জন্য কি সুবিধা হলো এখানে হওয়াতে?
হ্যাঁ, এখানে কাছে কুচে হয়ে খুব ভালো লাগলো, দূরে যেতে হবে না। কাছে পেয়ে গেলে দূরে যাব কেন?
কেমন লাগছে আজকে?
না, খুব ভালো লাগছে আজকে। রোলটাতে প্রথমে এসে খেলাম, ভালোই লাগছে, খুব ভালোই তৈরি করেছে।
আর কত টাকা নিল?
রোল 30 টাকা।
রেটও কম।
রেটও কম। আর এর সঙ্গে আবার ফ্রি আছে কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পা। হ্যাঁ, এছাড়া বিরিয়ানিও আছে। এ রমনাথ পশ্চিমপাড়া।
খাজা রেস্টুরেন্ট উদ্বোধন হলো, কেমন লাগছে?
হ্যাঁ, খাজা রেস্টুরেন্টে আমরা নতুন এই উদ্বোধন করেছি। ইনশাল্লাহ এখানে সব কিছু পাবেন, ভালো খাবার, বিরিয়ানি আছে, চিকেন রোল আছে, মটন এই চিকেন রোল আছে, এগ রোল আছে, চাউমিন আছে, বিভিন্ন মানে রুচিসম্মত জিনিস, সেগুলো আপনারা এখানে পাবেন, আসবেন আর সংগ্রহ করে নিয়ে যাবেন।
কত রকম আইটেমই পাওয়া যাবে, তাই তো?
অনেক রকম আইটেম আছে, আমি অত নাম বলতে পারছি না, তো এলে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার নাম শেখ আকরাম হোসেন।
আজকে খাজা রেস্টুরেন্ট ওপেনিং হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
রোল খেলেন, কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে রোলটা। হ্যাঁ।
বাজেট হিসাবে কেমন?
বাজেট হিসেবে ভালো, 30 টাকা রোলের দাম নিল। হ্যাঁ, একটা ফ্রিও দিচ্ছে ক্যাম্পা। খুব সুন্দর হয়েছে।
সকলে বলেন।
বলছি সকলে একবার আসেন, একবার এসে দেখে যান। হ্যাঁ, খুব ভালো জিনিস হচ্ছে এখানটা, সস্তা জিনিস। সবাই একবার এসে, আমি নদিয়া থেকে এসেছি, নদিয়া থেকে এসে আমি রোল খেয়ে গেলাম।
আজকে আপনার এই খাজা রেস্টুরেন্ট উদ্বোধন হলো, কি বলবেন এলাকা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই রেস্টুরেন্টে অনেক দিনের প্রতিষ্ঠা ছিল এটা রেস্টুরেন্ট করার জন্য। আমরা সকলে চিন্তা ভাবনা করে উন্নত রান্নি দিয়ে রান্নার প্রযোজিত করেছি, ভালো আইটেম এবং খুবই লোয়েস্ট মাত্রায় যেটা একটা রেখেছি সর্বসাধারণের জন্য চিন্তা ভাবনা করে আমরা এই খাবার আইটেম করেছি। এখানে চিকেন থেকে শুরু করে আপনি রোল, এগ রোল, চাউমিন, আপনি স্টু, কাবাব, আপনি চিলি চিকেন, নান পুরি, রুমালি রুটি, আর আপনি মোটামুটি আপনার সন্ধ্যের খাবারের জন্য একদম উপযুক্ত একটা সময় এবং রাত্রে নিয়ে যাওয়ার মতন বিরিয়ানির ব্যবস্থা আছে, যা উন্নত রান্নি দিয়ে রান্না করা হচ্ছে। এবং প্রচেষ্টা আমাদের আছে কি ভালো।
একটা জিনিস জিজ্ঞাসা করছিল, এখানে বিফ না chicken?
Chicken, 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 only chicken. এখানে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমরা হিন্দু মুসলিম সংঘর্ষে একত্রভাবে থাকি, বিফ অ্যালাউ করছি না।
বিফ অ্যালাউ না, তাই তো? ওখানে অনেক
সর্বসাধারণের জন্য যাদের সকলে যেন আসে তাদেরকে আহ্বান করি আমরা আমাদের এই খাজা এ থেকে, রেস্টুরেন্ট থেকে। আমরা চাইবো তাদের যেন আরও তৃপ্তি দিতে পারি, তাদের ফিডব্যাকটাই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস। এবং আমরা সবসময় এখানকার কোনো রান্নি নয়, বাইরে থেকে নিয়ে আসা উন্নত রান্নি, প্রযুক্তি তারা খুবই দক্ষ রান্নি দিয়ে রান্না হচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে থাকছে আমাদের আজকে যেমন গিফট অফার আছে, এ খাবার বিরিয়ানির সঙ্গে গিফট আইটেম চলছে। এবার আপনাদের সবচেয়ে বড় আমাদের লক্ষ্য থাকবে আমাদের রান্নার খুব ভালো উন্নত রান্না এবং লোয়েস্ট মাত্রায়, যেটা সর্বসাধারণের জন্য চিন্তা ভাবনা করে যে একটা বিরিয়ানি খেতে গেলে এত টাকা পড়ে যাচ্ছে, সেই জায়গায় লাগবে না। আমাদের কাছে আসুন, আমরা আপ্যায়ন করছি।
কম পয়সা ভালো কোয়ালিটি।
হ্যাঁ, অবশ্যই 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 এটা রাখছি। ইনি আমার অ্যাড্রেসটা হচ্ছে রমাতপুর কুইমোড়া, এটা কুইমোড়া অঞ্চল, কুইমোড়ার, এটা চণ্ডীতলা হুগলি, এটা হুগলি পড়ছে এটা।
আপনার অ্যাড্রেস কোথায় রয়েছে? অ্যাড্রেসটা কি বলুন? আপনি ওনার, তাই তো?
হ্যাঁ, আমি ওনার নয়, আমি আমার দাদা হয়। আমার দাদা খুব ব্যস্ততার মধ্যে আছে, বুঝতেই পারছেন, ওনাকে অনার হলে যাওয়া হয়, চারিদিকে ছোটাছুটি করছে। এবার গেস্টে ভরে গেছে, আমরা এখন মানে ওনাদেরকে যে মাল দেওয়ার সময় পাচ্ছি না।
দেখতে পাচ্ছি মাল তো শর্ট হয়ে গেছে আপনার।
হ্যাঁ, আমরা মাল প্রচুর পরিমাণে বানিয়েছি, যার সেলিংটা এত ব্যাপক বলে আমরা আশা করিনি, এত ফিডব্যাক পাবো না মানুষের কাছ থেকে, সেটা আমরা কোনোদিন আশা করিনি। আশা করি আমরা চেষ্টা করবো কাল থেকে মানুষের যে ভিড় এই বার্তাটা আছে সেটা তাদেরকে কোনোদিন নিরাশ করবো না। তার সঙ্গে সঙ্গে আমরা খাবারের প্রয়োজনটা আরও পরিমাণে বাড়াবো, এটাই আমরা আশা করছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে,
এই ধরনের একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, কি বলবেন?
খুব ভালো লাগছে।
বিরিয়ানি।
মানে আমাদের আশপাশের মধ্যে একটা নতুন কবরস্থান মোড়েতে উদ্বোধন হলো, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে আমাকে। আর এটা হচ্ছে আমাদের ছোট খদ্দের, তুমি খাবে তো?